হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে যেহেতু রথযাত্রা, তাই আজকে আমি আমার যে কথা দিয়েছিলাম তোমাদেরকে যে ছবিটা আমি কমপ্লিট করব প্রভুর, সেটা আমি কমপ্লিট করেছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ, শ্রী জগন্নাথ দেবের মা কালীর রূপ। তো তোমরা দেখে জানাও কেমন হয়েছে। আর তারপরেই আমি একদম রেডি হয়ে চলে গেছি রথ টানতে। হ্যাঁ, দেখতে পাচ্ছ সবাই মিলে মানে হই হুল্লোড় করে আমরা রথ টানছি। আর এই যে এখানে যে রথটা বেরিয়েছে, এটাও অ্যাকচুয়ালি আমাদের ড্রয়িং ক্লাস থেকেই বেরিয়েছে। এখানে ড্রয়িং ক্লাসের স্যার আছে, ম্যাডাম রয়েছে, আর তারপরেও বিভিন্ন স্টুডেন্ট, স্টুডেন্টের পেরেন্টসরা রয়েছে। এখানে সবাই মিলে হই হুল্লোড় করে রথ টানছি। আর আশেপাশে বিভিন্ন লোকজন আসছে, এসে রথের দড়ি টানছে। একটা আলাদা আনন্দমুখর পরিবেশ ছিল। আর এই যে জিনিসটা, এটা আমি সত্যি খুব মিস করেছি। এটা বিয়ের অনেক আগে এগুলো করতাম, মানে যখন আমি জব করতাম না, তো তখন সেই টাইমে আমি রথ টানাটানি মানে রথ টানতাম, বিভিন্ন জায়গায় আনন্দ করতাম, হই হুল্লোড় করতাম। তারপর তো জব লাইফে, তারপর তোমরা তো জানোই যে জব লাইফ মানেই একদম আটকে থাকা। তো এই বিয়ের পরেই প্রথম আমার এখানে এসে রথ টানা। এই রথটা যখন টেনে নিয়ে যাচ্ছে, তখন পাশ দিয়েও আর একটা বড় রথ যে পাস করছে, তো সেই জায়গাটা ছিল বেশ আনন্দ, মানে আলাদাই আনন্দ। কারণ ওই যে বড় রথটা যাচ্ছে, তো তার সাথে যে এত লোক, এত গ্যাদারিং, তার মধ্যে আমাদের রথটা নিয়ে সাইড করে রাখা, আর এত জ্যাম, তো সবকিছুর মধ্যে যে এই যে দেখতে পাচ্ছ যে সবাই যে হই হুল্লোড় করছে, মানে বাঙালি মানে বারো মাসে তেরো পার্বণ যেমন রয়েছে, তেমনি রয়েছে এই যে পুজো আচ্ছা, এই যে আনন্দ, দোল উৎসব, রথযাত্রা, একটা আলাদাই আনন্দ। মানে যারা এগুলোকে মিস করে বা মিস করে যায় বা বাইরে যারা রয়েছে বা টাইমের জন্য করতে পারে না, তারা সত্যি মিস করে। আমি নিজে মিস করেছি, আর আজকে যখন আমি সেই জিনিসটা পেয়েছি, সেটা একটা আলাদাই আনন্দ আমাকে দিয়েছে। পৌরাণিক একটা গল্প আছে মহাপ্রভুর নামে। অ্যাকচুয়ালি কথায় আছে যে মহাপ্রভু যখন বেরোচ্ছে রথ নিয়ে, তো সেই সময় বিভিন্ন ভক্ত তাকে দেখার জন্য, মহাপ্রভুর দর্শন করার জন্য বারবার আসার চেষ্টা করছিল, কিন্তু ভিড় ভাট্টার জন্য বা আদার্স কোনো কারণের জন্য আসতে পারছিল না। তো মহাপ্রভু তখন কি করছে, জগন্নাথ দেব তখন নিজেই নাকি রথ বারবার দাঁড় করিয়ে দিয়েছে, মানে বারবার চাকা বসে যাচ্ছে। তো তখন তার ভক্তরা যখন তার সামনে আসছে, তো তারপরেই সেই রথের চাকা এগোচ্ছে। তো আমি যেহেতু শ্রীরামপুরের মেয়ে, আমার কাছে মাহেশের রথটা আলাদা। আর মানে এবছর আমি মিস করে গেছি, আর কিন্তু তা মিস করলেও এবছর কিন্তু আমার অল ওভার খুব ভালো গেছে। সকাল থেকে এই সারাটা দিন হই হুল্লোড়ে আমি কাটিয়েছি। এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও ভিডিওটা কেমন।